জুলাই পদযাত্রার পঁচিশতম দিনে আমরা শাহজালালের পুণ্যভূমি সিলেটে এসেছি, আমাদের পথসভা হয়েছে এবং এই মুহূর্তে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ যে মাজার, সেখানে আমরা জিয়ারতে এসেছি। আমরা তার মাজারের সামনে দাঁড়িয়ে দেশবাসীর জন্য দোয়া করেছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে সেই দোয়া করেছি। বাংলাদেশের মানুষেরা নানা ধরনের বিপদ আপদের মধ্যে থাকেন, সেই বিপদ আপদ মুক্তভাবে যেন শান্তি এবং সমৃদ্ধিতে সম্প্রীতির মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হতে পারে তেমন দোয়াই আমরা এখানে করেছি। একই সাথে বাংলাদেশের মানুষেরা যাদের হাত ধরে এখানে ইসলামের সুশীতল ছায়া তলে আসতে পেরেছিলেন, সেই হযরত শাহজালাল, শাহ পরাণ, শাহ আমানতের যে বাংলাদেশ, সেই বাংলাদেশে যেন সকল ধর্মের মধ্যে যে সম্প্রীতির সুবাতাস তাদের সময়কালে ছিল, সেই সুবাতাস যেন এখন পর্যন্ত বহমান থাকে, সে দোয়াই আমরা এখানে করেছি। এবং এই মুহূর্তে আমাদের আহ্বায়ক নাহিদ ইসলাম আছেন, তিনি আপনাদের সামনে কিছু কথা বলবেন।
নাহিদ ভাই, আপনাদের আজকে পঁচিশতম দিন হচ্ছে এই পদযাত্রা, আজকে মাজার জিয়ারত করলেন, সুনামগঞ্জ থেকে সিলেট আসলেন, কতটা সফল হলো?
না না না, সব একসাথে।
ঠিক আছে।
এটা কি এখানে বসার মতো? আসসালামু আলাইকুম। আমাদের সদস্য সচিব বললেন আমরা আজকে পঁচিশতম দিনে আমরা সিলেট এসেছি। সিলেট হযরত শাহজালাল শাহ আমানত শাহ শাহিদ আউলিয়ার পুণ্যভূমি। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আনহুর মাজার জিয়ারতে এসেছি। গৌর গোবিন্দের সাথে উনি লড়াই করেছিলেন, জালেমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সাধারণ মানুষের পক্ষে সামাজিক নেতৃত্ব দিয়েছিলেন। শাহজালাল শুধু ধর্মনেতাই ছিলেন না, আমাদের এখানে সুফি সাধকরা যেই আকাঙ্ক্ষা এবং পরিশ্রম থেকে তারা কাজ করেছিলেন, ইসলাম প্রচার করেছিলেন, সেই দায় দরদ এবং ইনসাফের ইসলামের পক্ষে আমরা জাতীয় নাগরিক পার্টি কথা বলছি, কাজ করছি। সেই সম্প্রীতি এবং ইনসাফের বাংলাদেশ আমরা চাই। আজকে মাজারে আমরা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের যারা আহত নিহত হয়েছে তাদের জন্য এবং জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করেছি। এবং এখানে জেনারেল ওসমান গনি যুদ্ধের যিনি সর্বাধিনায়ক ছিলেন তার কবর রয়েছেন, আমরা তার কবরও জিয়ারত করেছি।
হাতটা সরান ভাই, সাদা সাদা দেখতে পাই না মোবাইল। ওকে ওকে, thank you.
এবং বাংলাদেশের আজকে আপনারা সিলেটে দেখেছেন যে আমাদের কানায় কানায় পূর্ণ ছিল, আমরা জায়গা দিতে পারি নাই।
হাত ওই মেয়ে
মানুষের, সাধারণ মানুষের যে প্রত্যাশা,
মুনা, আপনারা
হুম ভাইয়া,
আকাঙ্ক্ষা, আস্থার জায়গা আমরা
ভালো করেন নাই, বাজে
ভাই ভাই
প্রত্যেকটা জায়গাতে পাচ্ছি।
করছেন,
চলতেছে।
ইনশাআল্লাহ আমরা সফলভাবে পদযাত্রা শেষ করে আগামী তেসরা আগস্ট
ধরাবেন নাই, একদম স্টিল বডি।
হুম, এ ধাক্কায় না মোবাইল।
আমাদের যে দাবি, বিচার, সংস্কার এবং নতুন সংবিধান এবং জুলাই গণঅভ্যুত্থান, সেই দাবিতে আমরা সফল হব বলে আশা ব্যক্ত করছি।
পঁচিশতম দিনে এসে মানে কি কিরকম মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছেন এনসিপির পক্ষে?
আমরা তো সিলেটে ব্যাপক সাড়া পেয়েছি এবং সাধারণ প্রত্যেকটা জায়গায়, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, চট্টগ্রাম থেকে সিলেট, প্রত্যেকটা জায়গায় আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং অনেক জায়গায় বাধা বিপত্তি থাকলেও আমরা কিন্তু মানুষের বাধা বিপত্তি বাদ দিয়ে আমাদের কাছে আসছে। এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা যেই গতিতে এগোচ্ছি, চার মাস পাঁচ মাস বয়সে একটি রাজনৈতিক দল, আমাদের সেই সাড়া আমরা অব্যাহত থাকবে এবং দেশের মানুষের জন্য জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়ে আমরা এগিয়ে যাব।
ভাই একটু হালকা নিচে না, হ্যাঁ ঠিক আছে, thank you.
সে মাজার রিলেটেড দেশের বিভিন্ন মাজার ভাঙা নিয়ে আসলে অন্তর্বর্তী সরকারকে অনেকেই নানাভাবে আসলে আখ্যায়িত করার চেষ্টা করেন, কি বলবেন এই বিষয়ে, যেহেতু মাজার জিয়ারত এসেছে?
আমরা এদেশের যে সংস্কৃতি, ইতিহাস, ইসলামী ঐতিহ্য রয়েছে তার প্রতি শ্রদ্ধাশীল। সরকার আইন শৃঙ্খলার বিভিন্ন জায়গায় সরকারের এই ব্যত্যয় ঘটেছে। সরকার এই আইন শৃঙ্খলার বিষয়টা কঠোর হবে, এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের এই ইতিহাস, সংস্কৃতি এবং ইসলামী ঐতিহ্য সেটাকে আমরা ধারণ করব, এই প্রত্যাশা আমরা।
সেলিম ভাই একবার বিচতে গেছে গা। হুম, ওকে, ঠিক আছে। নাবিল ভাই, নাবিল ভাই।
আচ্ছা।